রমজান মাস হল ক্ষমা লাভের মাস। এই মাসে মহান আল্লাহ তার বান্দাদের জন্য ক্ষমা ও রহমতের দরজা খুলে দেন। এই মাসে কিছু বিশেষ আমল রয়েছে যা পালনের মাধ্যমে বান্দারা তাদের গুনাহ মাফ করাতে পারেন। নিচে রমজান মাসে গুনাহ মাফের কিছু আমল তুলে ধরা হলো। এক, রোজা রাখা। রমজান মাসে রোজা রাখা ফরজ ইবাদত। আন্তরিকতার সাথে রোজা রাখলে অতীতের গুনাহ মাফ হয়। দুই, তারাবিহ নামাজ। রমজান মাসে তারাবিহ নামাজ আদায় করা সুন্নত। এই নামাজে কোরআন তিলাওয়াত করা হয় এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়। তিন, লাইলাতুল কদর। রমজানের শেষ দশকের যে কোনো বিজোড় রাতে লাইলাতুল কদর হয়ে থাকে। এই রাতের ইবাদত হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে বেশি বেশি করে কোরআন তিলাওয়াত, দোয়া ও ইস্তেগফার করা উচিত। চার, কোরআন তিলাওয়াত। রমজান মাসে বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করা উচিত। কোরআন তিলাওয়াতের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক গভীর হয় এবং গুনাহ মাফ হয়। পাঁচ, দান সদকা। রমজান মাসে দান সদকার গুরুত্ব অনেক বেশি। অভাবী ও দরিদ্রদের দান করলে আল্লাহ খুশি হন এবং গুনাহ মাফ করে দেন। ছয়, ইস্তেগফার। রমজান মাসে বেশি বেশি করে ইস্তেগফার করা উচিত। ইস্তেগফারের মাধ্যমে অতীতের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়। সাত, দোয়া। রমজান মাসে বেশি বেশি করে দোয়া করা উচিত। বিশেষ করে ইফতারের সময় এবং রাতের শেষ ভাগে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আট, তওবা। রমজান মাসে আন্তরিকভাবে তওবা করা উচিত। অতীতের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে ভবিষ্যতে আর গুনাহ না করার প্রতিজ্ঞা করাই হল তওবা। নয়, ভালো কাজ করা। রমজান মাসে বেশি বেশি ভালো কাজ করা উচিত, যেমন মানুষকে সাহায্য করা, অন্যের উপকার করা ইত্যাদি। দশ, খারাপ কাজ থেকে বিরত থাকা। রমজান মাসে সব ধরনের খারাপ কাজ থেকে বিরত থাকা উচিত, যেমন মিথ্যা কথা বলা, গীবত করা, অন্যের ক্ষতি করা ইত্যাদি। রমজান মাস হল গুনাহ মাফের সুবর্ণ সুযোগ। তাই এই মাসে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করা উচিত এবং গুনাহ মাফের জন্য আন্তরিকভাবে দোয়া করা উচিত।